নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ডলি, তোমাদের সকলকে নতুন একটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আজকে কোনো daily blog তোমাদের সাথে শেয়ার করছি না, আজকে সারাদিনের আয়োজন যা ছিল তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে, আর দিয়ে দিলাম এখানে কাজু কুচোনো। আর খেজুর গুড়টা যেহেতু অনেকটাই শক্ত, মানে খেজুর গুড়ের পাটালিটা অনেকটাই শক্ত, তাই জন্য আগে থেকে গ্রেট করে রেখেছিলাম। আর হিটারটা অফ করে দিয়েছি, হিটারটা বন্ধ করে দিয়ে এবারে দিয়ে দিলাম খেজুর গুড়টা। খেজুর গুড় দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। আর দেখো আমার কিন্তু দানাদার rabri একদম রেডি। কার কার পছন্দ অবশ্যই করে আমাকে জানিও। চিনির তুলনায় কিন্তু খেজুর গুড়ের rabri টা আরও বেশি টেস্টি হয়। আর কালারটা যা এসেছে সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর এদিকে আবারও কিন্তু হিটারে আমি দুধের কড়াই বসিয়ে দিয়েছি। দুধটা আবার ভালোভাবে জাল করে নেব, প্রায় অর্ধেকটা মতো করে নেব। আর এদিকে পরিমাণ মতো কড়াইয়ে দিয়ে দিলাম জল। জলটা ভালোভাবে ফুটে গেছে। এবারে সাবুটা কালকেই আমি রাতেই ভিজিয়ে রেখেছি। দেখো জলটা টেনে নিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। এখানে আমি ছোটো দানা সাবুটা নিয়েছি, মানে ঘরে আমার কাছে এটাই ছিল। বড় দানা সাবুটা হলে কিন্তু আরও বেশি ভালো হয়। সাবুটা এদিকে আমি ভালোভাবে একটু সেদ্ধ করে নেব। সাবুটা যখন সেদ্ধ হয়ে যাবে কালারটা চেঞ্জ হয়ে যাবে, তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে। সাবুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কন্টিনিউ কিন্তু এভাবে নাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু তলাটাতে লেগে যাবে। সাবুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি সাবুটা একটা চালনির মধ্যে নামিয়ে নেব। তারপরে দিয়ে দেবো ঠান্ডা জল। ঠান্ডা জলটা দেওয়ার কারণ হচ্ছে যে সাবুটা যাতে গায়ে গায়ে লেগে না থাকে। ঠান্ডা জলটা যদি দিয়ে ঠান্ডা করে নেওয়া যায় সাবুটাকে, তাহলে সাবুটা একদমই একটার গায়ে আর একটা লেগে থাকবে না। আর দুধটা এদিকে আমার ঘন হয়ে এসেছে, দুধটা এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। চাইলে তোমরা ফ্রিজেও রেখে ঠান্ডা করে নিতে পারো, কিন্তু যদি এভাবে নাড়িয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে পারো তাহলে সবথেকে ভালো হয়। আর সাবুটা দেখো একদম ঠান্ডা হয়ে গেছে, আর দুধটাও মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে। এবার সাবু আর দুধটা খুব ভালোভাবে আগে মিক্সড করে নেব।
আর দিয়ে দিব পাটালি গুড়। আগে থেকে গুড়টা আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেই গুড়টা ভালোভাবে দিয়ে এবার নাড়িয়ে নেব। আর আগে থেকে আমি এখানে আমার কাছে ঘরে যা ফল ছিল আপেল আর আনার আমি ছুলিয়ে নিয়েছি, সেটাই মিক্সড করে দিলাম। ছোট ছোট আপেলটা টুকরো করে নিয়েছি খোসা ছাড়িয়ে, আর আনারের দানাগুলো মিক্সড করে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিলাম চারটে কাজু কুচি। তোমরা চাইলে যে যার পছন্দ মতো ফল এখানে মিক্সড করতে পারো। আমার কাছে যেহেতু আজকে ঘরে এই দুটো ফলই ছিল, সেই দুটোই আমি অ্যাড করেছি। কলাও ছিল, কলাটা অ্যাড করিনি কারণ কলাটা আমি খাবো না জন্যই অ্যাড করা হয়নি। তোমরা চাইলে কিন্তু কলাটাও দিতে পারো। আর এই যে দেখো ইয়াম্মি ইয়াম্মি সাবু আমার রেডি। আর এদিকে আজকে যেহেতু বরমশাই ডিউটি আছে, তাই জন্য ওকে ডিউটিতে রাত্রেবেলায় টিফিনে দিতে হবে রুটি তরকারি। আর তার জন্য আমি এখানে দুটো সেদ্ধ আলু নিয়েছি, আর তার সঙ্গে নিয়ে নিলাম আটা। আটাটা দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়েছি। নুন দিয়ে এবারে ভালোভাবে এটা মিক্সড করে নেব, মানে মেখে নেব আটাটা, ডো তৈরি করে নেব। আর সামান্য পরিমাণে জল দেবো, মানে যতটা পরিমাণে জল লাগবে ততটা পরিমাণে জল দিয়ে আটাটা ভালোভাবে মেখে নেব। আর হাতের সামনেই ছিল যেহেতু সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে কিন্তু আটাটা একটু মাখিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ সেট করার জন্য। আটাটা সেট হতে হতে চলো এবারে আমাদের তরকারিটা বানিয়ে নেওয়া যাক। আমি ঢ্যাঁড়সটা আগেই ভাজিয়ে নিয়েছি, ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে। এবারে জিরে ফোড়ন দিয়ে এখানে কিন্তু কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট দিয়ে দিয়েছি। তার সঙ্গে নুন হলুদ মাখিয়ে ভালোভাবে মশলাটা ভেজে নিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিলাম আগের থেকেই ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে নাড়িয়ে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে, দেখো জলটা একদম ফুটে গেছে। আর আমি এই মুহূর্তে কিন্তু হিটারটা বন্ধ করে দিয়েছি। হিটারটা বন্ধ করে দিয়ে ছাঁকনি করে রাখা দইটা দিয়ে দিলাম। ব্যাস আমার দই ঢ্যাঁড়স রেডি। যারা যারা এখনও পর্যন্ত এই দই ঢ্যাঁড়সটা ট্রাই করোনি অবশ্যই করে একবার ট্রাই করে দেখো। যাদের পছন্দ ঢ্যাঁড়স নয় তারাও কিন্তু ঢ্যাঁড়সের প্রেমে পড়ে যাবে, এত টেস্টি হয় এটা খেতে। এবার আটার থেকে লেচি কেটে পরোটাগুলো একটা একটা করে বেলে নিব। এই পরোটাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। যদি যারা ট্রেনে বা কোথাও যাওয়া আসা করো অনেক দূরের রাস্তা, তারা অবশ্যই করে এই পরোটাটা একবার ট্রাই করতে পারো। কারণ এই পরোটা যদি অনেকক্ষণ থাকার পরেও কিন্তু মানে বাসি করেও যদি খাও তাও কিন্তু একদমই শক্ত হবে না, একদমই নরম তুলতুলে থাকবে। আর বরমশাইকে যেহেতু আজকে আমি টিফিনই দিচ্ছি, এটা অনেকক্ষণ পর্যন্তই নরম তুলতুলে থাকবে, তাই জন্য এভাবেই পরোটাটা করে দিচ্ছি। দেখো সাদা তেল হোক বা ঘি হোক, তোমাদের যে যার যেটা পছন্দ সেটা দিয়ে অবশ্যই করে পরোটাগুলো ভেজে নিতে পারো। বা সাদা রুটির মতো করেও যদি বেলে নাও বা ভেজে নাও তাও কিন্তু মন্দ হয় না, ভীষণ ভালো খেতে হয়।
দেখো একটা একটা করে পরোটাগুলো সমস্ত আমার ভাজা হয়ে গেছে। আর এবারে এখন আমি টিফিনটা রেডি করে নিচ্ছি। টিফিনে আমি ওকে দিয়ে দিলাম চারটে রুটি, আর এই যে ঢ্যাঁড়সের তরকারিটা রান্না করে রাখলাম। দুপুরবেলার কিন্তু রান্না ছিল, যেটা আমি তোমাদের সঙ্গে আজকে একদমই শেয়ার করতে পারিনি। এই বিকেলবেলা এতটুকুই আয়োজন করেছি আর সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সকালবেলা যে rabri টা বানিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু তার সঙ্গে একটু দিয়ে দিলাম, কারণ rabri বলতে আমার বরমশাই একদম পাগল। সকাল হোক, দুপুর হোক বা রাত হোক, rabri পাতে পড়লে কোনো কথা হবে না। ব্যাস আমার টিফিন রেডি, ব্যাগটা গুছিয়ে দিচ্ছি আর ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।